আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির একটি রেসিপি শেয়ার করব। তো এখন আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটা এখন আমি কুটে নেব। কপিটা ধুয়ে নেব। এখন চুলোটা ধরিয়ে নেব। এখন ডিম সেদ্ধ বসিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি। একটা কড়াইতে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু দিয়ে দেব। কুটে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিয়েছি। এখন এগুলো একসঙ্গে ভালো করে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নেব। ফুলকপি আর আলু ভালোভাবে ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব।
আলু আর ফুলকপির পানি ঝরিয়ে নিয়েছি। চুলোয় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমের মধ্যে লবণ, হলুদ দিয়ে দিলাম। এখন নাড়িয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলের মধ্যে এখন আলু আর কপিগুলো দিয়ে ভেজে নেব। লবণ দেব, সামান্য হলুদ দিয়ে দেব। সবকিছু মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। কপি আর আলু ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এলাচ, দালচিনি আর তেজপাতা দিয়ে দেব। থেতো করা রসুনগুলো দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব। এখন সবকিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটাটা দিয়ে দেব।
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো। এখন সামান্য পানি দিয়ে মশলাগুলো গুলিয়ে নেব। খুন্তি দিয়ে আমি মশলাটা গুলিয়ে নিচ্ছি। এখন গোলানো মশলাটা ঢেলে দেব। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখন লবণ দিয়ে দেব। এখন সামান্য পানি দেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর কপি দিয়ে দেব। মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কপি আর আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢাকাটা খুলে নেব। ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢাকাটা খুলে নেব। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ফুলকপি দিয়ে আলু ডিমের তরকারি আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে না থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।